এই যে বন্ধুরা, চলে পৌঁছে গেছি। আজকে আপনাদের যে ভিডিওটা আমি দেখাতে চলেছি, তা সেই জায়গায় আমরা পৌঁছে গেছি। এখন এই যে নদীটা পার হব, এই নদীটা পার হয়ে ওই চরটায় যাব। ওটা হলো বিদ্যুৎবিহীন চর, বেশ কয়েকশো বিঘে নিয়ে যে চর জমি দেখতে পাচ্ছেন আপনারা। তা এখানেই একটা পরিবার, দুঃখী পরিবার বাস করেন। তা তাদের কাছ থেকে আমরা কিছু শুনবো এই চরের কাহিনী এবং কিভাবে তাদের জীবনযাপন করে তা আমরা জানার চেষ্টা করব। তা আপনারা সঙ্গে থাকুন, তাহলে পুরো ভিডিওটা দেখতে পাবেন। এখন আমরা ট্রলারের অপেক্ষায় রয়েছি, ট্রলার আসবে। ট্রলার ওই শান্তিপুর বড়বাজার ঘাট, ওখান থেকে আসবে। আমি এই নদীটা পার হব, ওপারে যাব, এই চরটায় যাব। আপনারা সঙ্গে থাকুন। পাচ্ছেন নৌকাটা, এই নৌকাটা আসতে দেরি হচ্ছে। আমরা এই সামনের ডিঙিটা, এই ডিঙি নৌকায় করেই পার হব। চলুন সঙ্গে থাকুন, আমরা ওই পারে যাব চরে।
একটি নদী দুটি ভাগ হয়ে গেছে, আপনারা ম্যাপে দেখতে থাকুন।
বন্ধুরা, ডিঙি নৌকায় আমি এখন পার হচ্ছি, দেখতে পাচ্ছেন।
মাঝখানে যে সাদা অংশটা দেখছেন, এটি হলো চর দ্বীপ।
চালক।
আমার ভিডিও করতে পারেনি, ছাড়া ছাড়া ছাড়া।
ডিঙি নৌকার পার হওয়া সেই মজা। এই যে ট্রলারটা আসছে, এই ট্রলারটাই পার হওয়ার কথা ছিল, কিন্তু অনেক দেরি করে ফেলেছে, তার জন্য আমি ডিঙি নৌকাই পার হচ্ছি। চরে পৌঁছেই গেছে আর একটুখানি। বন্ধুরা, চলে এসেছি চরে। এই যে ডিঙি নৌকায় করে, আপনারা সঙ্গে থাকুন। আপনাদের পুরো আজকে চরের ভিডিওটা দেখাবো। এই সাপের সাম্রাজ্য এই জঙ্গলে সব। এই যে গবাদি পশু চড়ছে গঙ্গার ধারে। চলে এসেছি পাড়ে। আপনারা সঙ্গে থাকুন, আমরা এখন যাচ্ছি সেই পরিবারের কাছে। জঙ্গল রাস্তা।
চরে চলে এসেছি। এই যে গম চাষ হয়েছে, গম লাগিয়েছে চাষিরা। এই যে বরবটি, সব সবজি চাষ হয়েছে। এখানে বলে প্রচুর চন্দ্রবোড়া সাপ, গোখরো সাপের বাস। তো ভয়ে ভয়ে যাচ্ছি। আগুন ধরিয়ে দিয়েছে সব জঙ্গল। এটি একটা অশ্বত্থ গাছ মনে হচ্ছে। জঙ্গল, প্রচণ্ড জঙ্গল। এই দ্বীপের মধ্যে, চরের মধ্যে বিদ্যুৎবিহীন চর, এখনো পর্যন্ত কোনো কারেন্টের ব্যবস্থা নেই। এই যে একটা, এখানে মনে হচ্ছে একটা পরিবার থাকেন, ঘর দেখতে পাচ্ছি। বাবা, কি জঙ্গল! এই যে একজন চাষি আসছে, ওরে বাবা কি জঙ্গল এদিকে, সাংঘাতিক জঙ্গল তো, এর মধ্যে মানুষের বাস। এই প্রথম এলাম এই চরে। এই জায়গায় একটা শিব মন্দির দেখতে পাচ্ছি, এই যে একটা মন্দির শিবের।
ভোলানাথ।
জয় শিবায় নমঃ। বট গাছ, বট গাছের নিচে শিব অবস্থান করছে, মা গঙ্গা বয়ে যাচ্ছে দুপাশ দিয়ে, এদিক দিয়েও মা গঙ্গা বয়ে যাচ্ছে, পার হয়ে এলাম, এদিক দিয়েও মা গঙ্গা বয়ে যাচ্ছে। এই যে এক ভক্ত পরিষ্কার করছে, পাতা পড়ে একদম।
বাবা ভোলানাথ।
ও, এখানে সবাই পিকনিক করতে আসে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, পিকনিকের একটি জায়গা, সব পিকনিকের একটা সুন্দর জায়গা। চরের মাঝখানে সব পিকনিক করেছে, পাতা ফাতা সব পড়ে রয়েছে, এই যে হলুদ পড়ে রয়েছে।
ও আচ্ছা, এই পাড়টা হলো নদিয়া, এ পাড়টা হলো নদিয়া, দেখতে পাচ্ছেন নদিয়ার। এ পাড়টা হলো হুগলি। হুগলি এবং নদিয়ার মিডিলে আমি এখন আছি চরে। ওপারে নদিয়া, ওই পারে হুগলি। আমি যে গঙ্গাটা পার হয়ে এলাম, আর এই মাঝখানে একটি চর, এটা হুগলি এবং নদিয়ার মাঝখানে একটি চর। দুটো গঙ্গাকে বিভক্ত করেছে এই চরটি। বেশ কয়েকশো বিঘে জমি নিয়ে চর, বিশাল বড় চর। এ চরে 1000, 1000 বিঘে।
1000, 1000। হ্যাঁ, 1000 বিঘা।
একজন চাষির কাছ থেকে জানলাম 1000 বিঘে জমি নিয়ে এই চরটি।
চারিদিকে খালি সবুজ আর সবুজ। বলো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এগুলো তিসি বলা হয়, চাষ করা হয়, তেল হয়, এ ভাঙানোর পর তেল হয়। তিসি চাষ করেছে চাষিরা। এখান দিয়ে একটা সোঁতা বেরিয়ে গেছে, চরের মাঝখান দিয়ে একটা সোঁতা বেরিয়ে গেছে আবার। এই যে একটি সোঁতা, সোঁতা একদম গঙ্গার সঙ্গে মিশেছে। আর এদিকে মনে হচ্ছে এই যে গঙ্গা এখানে শেষ হয়ে গেছে সোঁতাটা, মাথাটা। এই যে সব গবাদি পশু চড়ছে এই চরে জঙ্গলের মধ্যে। এই যে লঞ্চ হুইসাল দিচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন, ওপারে লঞ্চ নদিয়াতে। এটা হলো বড়বাজার ঘাট, এটা হলো বড়বাজার ঘাট। ওইটা শান্তিপুর শ্মশানের চুল্লি দেখা যাচ্ছে, শান্তিপুর শ্মশানের চুল্লি। এই সব গর্তের মধ্যেই সব সাপ ঢুকে থাকে, সব গর্ত ওইদিকে সব। এগুলো সব সর্ষে গাছ লাগিয়েছে চাষিরা। খুব ভয়ের ব্যাপার, এখানে একটা পুরো সাপের সাম্রাজ্য, এটা পুরো সাপের সাম্রাজ্য। পৌঁছে গেছি সেই সাপের জায়গায়।
আয় চলে আয়।
ভয় লাগছে খুব, প্রচণ্ড একটা ভয়ের ব্যাপার এখানটায়। এই যে সেই সব গর্ত, এইসব গর্তের মধ্যেই থাকে সেই চন্দ্রবোড়া, যে এক ছোবলেই ছবি হয়ে যাবে। ওই যে উইয়ের ঢিপি, এর মধ্যেই সাপ রয়েছে। এই যে একটা গর্ত, বিশাল বড় গর্ত সাপের। এই যে একটা সাপের গর্ত, বিশাল বড় গর্ত। একজন ভক্ত পুজো দিচ্ছেন,
আর এক ভক্ত
হ্যাঁ জোগাড় দিচ্ছেন।
ইয়ে করো, আচ্ছা তুই ইয়ে করো।
এই যে আরেক ভক্ত জোগাড় দিচ্ছে।
আবার লঞ্চ যাচ্ছে।
এই যে সেই লঞ্চ,
এই যে
আরে
কিন্তু ঘরটা করতে হবে রে ভালো করে বাবা।
অসাধারণ একটি শান্তির জায়গা।
ব্যাগ কই উজ্জ্বলের? কি কি আছে করতে পারতে এই উজ্জ্বলের ব্যাগ।
তো একজন ভক্ত এখানে এসে পুজো দিচ্ছেন দেখছি বন্ধুরা। তা এখানে শিব কিভাবে প্রতিষ্ঠা হলো বলুন একটু কাহিনীটা।
এইখানে বহুদিন আগে আমি এই চরে ঘুরতে এসেছিলাম।
আচ্ছা,
ঘুরতে এসে দেখি একটি শিবলিঙ্গ প্রতিষ্ঠা এবং টিন দিয়ে বাঁশ দিয়ে একটি চালা করা মন্দির মতন।
হুম হুম, আচ্ছা,
তো শুনতে পাই আমি শান্তিপুরের কন্যা এক মহান ভক্ত, বাবার ভক্ত এই মূর্তিটি প্রতিষ্ঠা করেছিলেন বটবৃক্ষের নিচে।
হুম
তো তারপর থেকে বিভিন্ন মানুষের আনাগোনা, কিন্তু সেরকম সংস্কার হয়নি।
হুম।
আমরা আগামীতে প্রচেষ্টা চালাচ্ছি যাতে এটি সংস্কার করা যায় এবং এটি একটা মন্দির স্থাপন করা যায় এইখানে গঙ্গার মাঝে।
তার মানে সবার সহযোগিতা দরকার।
সবার সহযোগিতা আমরা কামনা করি।
হ্যাঁ, তা সবাইকে থাকলো অনুরোধ থাকলো, সবাই আসবেন এখানে ঘুরতে।
এত
হুম, এখানে না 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 না, সবাই তা সাহায্যটা করবে কিভাবে করবে মানুষ, কাকে কাকে দেবে?
কারণটা তো একার পক্ষে সম্ভব না, আমরা ফকির মানুষ। সাহায্য আমি চাচ্ছি যে আপনার নাম্বারে, হ্যাঁ, আপনার ফোন পেতে আপনি নাম্বার দিন, আপনার নাম্বারের মাধ্যমে অর্থ আসুক, অর্থ আসলে পারে আমরা সেই অর্থ নিয়ে আমরা এখানে মন্দির সংস্কারের কাজ শুরু করব।
ফোন পেতে আর কি। হুম হুম হুম,
এবং আগামীতে যদি এইখানে একটি মন্দির তৈরি করা যায় বা একটা প্রতিষ্ঠান তৈরি করা যায়, খুব ভালো নিরালা জায়গা, মনোরম পরিবেশ, সেই জন্যে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তারপর এসে বাবার এখানে পুজো দিই।
হুম
বাবার এখানে পুজো দেওয়াতে আমি ওই সোমবার, বিশেষ করে প্রতি সোমবার আসার চেষ্টা করি। সোমবারে সোমবার এসে যা পাই, বাবার সবচেয়ে প্রিয় হচ্ছে আকন্দ ফুল, বেল ফুল, তারপরে এই যে আপনার নীলকণ্ঠ ফুল, এগুলো বাবার খুব প্রিয় ফুল।
আচ্ছা। আচ্ছা। হুম হুম।
এই ফুল নিয়ে যা সামর্থ্য ওই কিছু মিহিদানা, পাকা কলা ইত্যাদি দিয়ে পুজোর ব্যবস্থা।
আচ্ছা। আচ্ছা,
তো এরকম আমরা আগামীতে চেষ্টা করছি যাতে আগামী এই মন্দিরটাতে সংস্কার করা যায়, সকলের সহযোগিতা কামনা করি।
ঠিক আছে।
এই যে এবার একটুখানি বাবার মস্তকে গোলাপ জল দিয়ে, ফুল দিয়ে, প্রদীপ, ধূপকাঠি।
আচ্ছা, আপনার নামটা বলুন।
আমার নাম প্রবীর সাধু।
হুম।
আমি বিশেষত গান বাজনা করে বেড়াই একটু।
আচ্ছা।
তো বাবার খুব ভক্ত আমি, বাবা ভোলানাথের ভক্ত।
আচ্ছা। হুম। আচ্ছা, বলছিলাম আমি এসেছিলাম একটা, এখানে তো এই চরে তো মনে হয় কারেন্ট নেই।
যখনই না, এখানে কোনো বিদ্যুতের ব্যবস্থা নেই,
তা এখানে বলে একটা পরিবার বাস করে, কোথায় সে?
একটু দূরে একটা পরিবার বাস করে।
আচ্ছা।
তো আমরা বিভিন্ন জায়গায় জানিয়েছি যদি একটা সোলার বিদ্যুতের সোলার লাইটের ব্যবস্থা করা হয়, এবং এটি বিশেষ করে একটা টিউবওয়েল, একটি অনেক বেশি পাইপের টিউবওয়েল, অনেকে জল খান এখানে, অনেক চাষি আসেন চাষ করতে, তারা জল পান করেন।
আচ্ছা। আচ্ছা। হুম হুম
যদি একটা বহু পাইপের টিউবওয়েল এখানে বসানো হয় তাহলে সকলেরই সুবিধা হয় এরকম।
হুম হুম হুম। ঠিক ঠিক, ঠিক আছে। আপনি তাহলে পুজো দেন, আমি তাহলে ওই পরিবারটার কাছে একটু আমাকে নিয়ে যাবেন।
হ্যাঁ, আগামী দিনে সকলের সহযোগিতা কামনা করি এবং মন্দিরের পুনঃপ্রতিষ্ঠা এবং আরও যাতে উজ্জ্বল ভবিষ্যৎ আমরা সকলের কাছে কামনা করি।
হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি পুজো দিয়ে দেন।
বাবার মস্তকে
শিবায় নমঃ, ওম শিবায় নমঃ।
চরগুলা সব দখল হয়ে গেল।
হুম।
বাবারি দয়া
এই যে ভোলানাথের মন্দিরের ঠিক পেছন দিকেই একটি সাপের গর্ত দেখা যাচ্ছে।
ভোলানাথ মন্দির,
মালিক।
তুমি করো সাধনা।
পুজোর পরে প্রসাদ দিচ্ছেন এক ভক্ত।
আর পুজোর টাইমে ফুলের গাদা, গাছে গাছে ফুল।
হুম। সে যাচ্ছে এখন সেই বিদ্যুৎবিহীন একজন বাড়িতে, এক দুঃখী পরিবার এখানে থাকেন, সাধু বাবাও থাকেন। চলুন আমরা এই দুজনে আমাকে নিয়ে যাচ্ছে সঙ্গে করে সেই বাড়িটায়।
চলে এসেছি সেই বাড়িটাই। এখানে একটি পরিবার থাকেন এই জঙ্গলের মধ্যে, চর।
হ্যাঁ, এই তো নেন, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
রাত দিন সে আধার রাত্রিও থাকি, জ্যোৎস্না রাত্রিও থাকি, জলকাদার মধ্যেও থাকি। তো কিন্তু আমার আলো কোনো অঞ্চলের থেকে কোনো সাহায্য, এক পয়সা সাহায্য পাই না।
আচ্ছা আচ্ছা, এখানে কারেন্ট নেই তাই তো?
এই গঙ্গার
কারেন্ট নাই, কারেন্ট
এই
তাহলে কি
ওরা এনেছিল তো।
সোলার বিদ্যুতের ব্যবস্থা করে
সোলার বিদ্যুৎ তাই তো?
হ্যাঁ,
এটা সোলার বিদ্যুতের হলে পরে ভালো হয় আপনার। তা আপনি কি,
আর মাঝ গঙ্গার মাঝে দ্বীপ।
আচ্ছা, এই দ্বীপে আপনি একাই থাকেন নাকি?
হ্যাঁ,
একাই তো আছি ভগবানের সাথে, আমার তো কিছুই নেই।
আচ্ছা, হুম,
ঈশ্বর ঈশ্বর।
হ্যাঁ,
মানে ভক্ত আর ভগবানের খেলা হচ্ছে আর কি।
বাসুদেব ভগবানের কৃপায় যা হয় তাই পাই।
আচ্ছা
ভক্তরা আসে, কিছু দিয়ে যায়, ওই চলে।
আচ্ছা, ও
আর এখন তো মাধুগিরি করতে পারি না, মাধুগিরিতে এই যে সোজা হতে পারি না, সিলিক দেয় মাথার ভিতরেও,
ও, হুম, কেন এরকম হয় কেন?
কাল শরীর দুর্বল।
রক্ত কম ইয়ে বন্ধ হয়ে যায়।
আমার এই তেলটা আছে, মাজায় ব্যথা, কালকে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার চলে ওই ভক্তদের ইয়ের পরে।
নেই
ভক্তদের দান।
আচ্ছা আচ্ছা, খুব কষ্ট করেই চলে আর কি।
এখন তো কষ্ট হবেই।
হুম,
ভক্ত কখন আসবে, কে আসবে তো আর চেনা যায় না।
না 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 না,
কে কখন যাওয়ার সময় একটু দিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, সেটাই
কথাবার্তা ভাব শুনে বোঝা যায় যে ভগবান কৃপা করেছে। তা
একদম। এই যে বিদ্যুৎবিহীন চর, এখানে দুঃখী পরিবার, এই সাধু বাবা এখানে থাকেন।
জামাটা গায়ে দিই।
এই ঘরটি তার, কোথাও কারেন্টের ব্যবস্থা নেই এখানে।
লিচু গাছ আছে, পেয়ারা গাছ আছে, ফলের গাছ আছে, কাঁঠাল গাছ আছে, আম গাছ আছে, বাদামি গাছ আছে, কলা গাছ আছে, সব তুলো এরকম বলি বলি।
বলো এখানে কি কি গাছ আছে, এখানে ফলের গাছ কি কি আছে বলো।
এখানে লিচু গাছ আছে, পেয়ারা গাছ আছে, কাঁঠাল গাছ আছে, নারকেল গাছ আছে, ফুল গাছ আছে, বাতাবি গাছ আছে, কলা গাছও আছে।
হুম, আচ্ছা
ওই গন্ধরাজ লেবুর চারা ওইটা।
কিন্তু এখানে কোনো আলোর ব্যবস্থা নেই। মাঝদ্বীপে এক ভদ্রলোক থাকেন, উনি গুসাই, খুবই এই দুঃখিত, একটু
হুম।
নিম গাছ,
আলোর ব্যবস্থা করবেন আপনারা।
নিম গাছ।
গাছগুলো ঘুরে তুলে গাছ দেখো, এটা হচ্ছে লিচু গাছ।
ওই যে কাঁঠাল ধরেছে একটা,
বন্ধুরা, এটা একটা কাঁঠাল গাছ।
এখানে আবেদন করি কিছুই হয়নি, পঞ্চায়েত থেকে একটা লাইটও দেয়নি।
এই একটা এই লিচু গাছটা তুলে,
একটা
আচ্ছা।
লিচু গাছ।
খেজুর গাছ,
এই যে এখানে আম গাছ, নারকেল গাছ।
ওই কেবল ফল ধরেছে কাঁঠাল গাছে।
হ্যাঁ,
কাঁঠাল গাছে কাঁঠাল ধরেছে।
হুম।
এই যে আম গাছ। কাঁঠালটা তুলে নাও, কাঁঠালটা পাবে।
হ্যাঁ।
কাঁঠাল পাবে ওই যে এখানে দাঁড়িয়ে। এই যে ভক্ত চলছে যদি।
এটা একটা খেজুর গাছ।
ওই একটা বাতাবি লেবু গাছ,
এটা একটা আসামি সুপারি গাছ, আসাম থেকে আনা হয়েছে।
হ্যাঁ, এই বড় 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 সুপারি ধরে।
বাতাবি লেবু গাছ।
কলার গাছ।
এগুলো সবই সাধু বাবা লাগিয়েছে এই গাছগুলো।
আর হাসে, খায় আর হাসে। তো ভিতরে আলো হবে।
অন্ধকার হলেও আলো পেয়ে যাবে, আলো আছে ইয়েতে।
বাবা,
যাও।
বন্ধুরা দেখতে পাচ্ছেন
রাধা গোবিন্দ আর পঞ্চতত্ত্ব
হ্যাঁ,
এখানে ঠাকুর প্রতিষ্ঠা করেছেন, এই যে পঞ্চতত্ত্বের ফটো।
ফটো। ওই যোগ তপস্যা ওখানেই করা হয়।
ও, এখানে স্যার মানে আপনি বসে সাধনা করেন, তাই তো?
হ্যাঁ, এটা আমার সাধনালয় ভগবানের, বাসুদেব ভগবান শিবাশ্রম এটার নাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলুন বলুন।
আশ্রম
বাসুদেব, শ্রী শ্রী বাসুদেব সেবা আশ্রম।
আচ্ছা, তা আপনার ভয় লাগে না এই চরে একা থাকেন?
ভয় আর কি, ভয় তো নাই,
তো এই যে কারেন্ট নেই, তো আপনার অসুবিধা হয় না অন্ধকারের মধ্যে চলতে?
না, ভগবান বলেন,
অসুবিধে তো হয়,
ভগবান ভরসা।
সাপ নেই? সাপ আসে না?
সাপ আসে, আছে তো এখানে, জাতের সাপও আছে।
কি কি সাপ আছে এখানে? তাই নাকি? কি কি আছে?
হ্যাঁ, আর দাঁড়ায় সাপ আছে।
হ্যাঁ
আর আমি দেখি নাই, শুনেছি এই কি বুড়া সাপ নাকি,
হ্যাঁ,
বোরা সাপ, বোরা সাপ,
চন্দ্রবুড়া।
না ওটা হলদে হলদে মতো হয় মনে হয়, জলের কাছে থাকে
বোরা সাপ।
হুম
বুড়া।
হুম,
আর কালাশ কাদর একরকম আছে।
কালস, কালাস, হ্যাঁ,
হুম, কালাস।
হ্যাঁ, আর আর তো আর কি দেখা, আমার তো দেখা হয়নি। কালো কালো এই এত বড় বাচ্চা সাপ দেখা যায়।
আচ্ছা,
ওগুলাই কালাস হয়।
কালাস, কালাস খুব খতরনাক সাপ কিন্তু, সাবধান।
হ্যাঁ হ্যাঁ, ও মশারি টানাই, কিন্তু মশারি এই চৌকির নিচেই থাকতাম আগে, এখন এবার এই চৌকি কিনেছি।
মশারি টাঙিয়ে শোন তো। হুম, সব ভয়। আচ্ছা আচ্ছা, তাই মশারি টাঙিয়ে শোবেন কিন্তু, কারণ সাপের যা ভয় শুনছি, সাপ যখন তখন তো ঢুকতে পারে এসে।
হ্যাঁ, এ চৌকিতে শোয়া যায়, ঢোকে তো। আমি দুপুরবেলায় আসি, রান্না করছি, ওই পাশ দিয়ে উড়ো তাড়া করছে ঘুঘুর বাসায়। ঘুঘুর বাসাগুলো বাঙালির লোক পেলাম না।
ঘুঘুর বাসা।
ঘরের ভিতরে ঘুঘুর বাসা।
ঘরের ভেতরে ঘুঘুর বাসা।
হ্যাঁ, ঘরের ভিতরে ঘুঘুর বাসা।
ও ওই যে ওইখানে
এটা
ঘরের মধ্যে ঘুঘুর বাসা।
ওই যে ঘুঘু মনে হয় বসে আছে,
কই? হ্যাঁ তাই তো, হ্যাঁ, ঘুঘু তো বসেও আছে দেখছি।
ঘুঘু বসেও আছে।
বসেই আছে। এইখানে রাত্রি, এই যে, এই যে
ওই চলে গেল উড়ে। ঘুঘু তো দেখছি বিশাল। কই আঁচলা?
ওই যে ওইটা
ও এটা হলো ভিক্ষের আঁচলা, তাই তো?
দিকের আসলেও ছিঁড়ে গেছে, আমিও ছিঁড়ে গেছি।
বাস,
আমার কিছুই নেই এখন।
তাহলে এই এই ভিক্ষে ভিক্ষে করেই চলতো এখন। তাহলে এখন চলে মানে ওই দানের উপরে।
এখন এই দানের উপরে এই সুতরা
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ওপারের দিকে যেতে পারেন তো?
সুতরা গাছ না সুতরা গাছ আছে, ওখান থেকে লোক এসেছিল, দুইজন ভক্ত দিয়ে গেছিলো, চললো 10-15 দিন।
হ্যাঁ। আচ্ছা।
আবার কেউ আসবে, কিছু কিছু দেয় কেউ কেউ।
ও, তাহলে এখন আর তাহলে আপনার কেউ নেই তো?
আমার এখন ভগবান ছাড়া আর কেউ নেই। আগে ছিল,
আচ্ছা আচ্ছা, আর এখন আর কেউ?
এখন তাদের কোনো পাই না। আর আসেও না, ভালো মনে করে না, মনে সায় দেয় না, এদের পছন্দ হয় না।
হুম
বৈষ্ণব টৈষ্ণব
হুম
বড় বড় লোক জায়গা, বড় বড় জায়গা যায়। আমাদের আর এখন বয়সও শেষ,
হুম
এখন আর কি করব? ওই ভগবানের কাছে বলি, ভগবান যা করে তাই হয়।
হুম, একদম।
তাছাড়া পুরো ভরসা এখন ভগবানের উপরই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
লোভ লালসাও নাই, কাম বাসনাও নাই।
না না, এখন আর কিছুই নেই।
ভজন সাধনের বৈরাগ্য লাভ করেছি আমার এখন মনে হয় ভগবান মনে হয় কৃপা করেছে, নাহলে এই অবস্থায় ভগবানের কাছে, ভগবানের চরণে পড়ে আছি।
একদম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
অনেক মানুষ, অনেক ভক্ত বারবার বলেছে সব সাধুরাই বাড়ির সাথে বাড়ি চলে যায়, তা আপনি এই অবস্থায় সবই আছে, ঘর আছে, বাড়ি আছে, পড়ে আছে, তারা থাকছে, এমন সুন্দর জায়গা বাড়ি, আপনার বাড়িতে চলে যান।
হুম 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 হুম
আমি আর বাড়ি যাবো না, আমি তো সন্ন্যাসী নিয়েছি। আমি ভাগবত গীতাতে পড়েছি, এই হিন্দি ভাগবত গীতা যেটা, সেটা পড়েছি যে সন্ন্যাস তখনই হয় যখন সংসার করে, সংসার তিক্ততা সহ্য না করে আমার কাছে সম্পূর্ণরূপে সমর্পণ হয় আমার চরণে, আমি তার তাড়াতাড়ি ইয়ে করি বলে সন্ন্যাস গ্রহণ করে, সেটা সন্ন্যাসী।
হুম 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 হুম। আচ্ছা।
তাই উনি নিজে দেখিয়ে দিয়েছেন গৌরাঙ্গ মহাপ্রভু রূপ ধারণ করে, তার ঘর বাড়ি মা বাপ বউ সব থাকতেও বিষ্ণুপ্রিয়াকে ছেড়ে চলে গেলেন।
হুম সবই ইয়ে, ঈশ্বরের খেলা।
হ্যাঁ হ্যাঁ, সেটা কেউ অবলম্বন করলো না।
একদম।
আর খাদ্যখানা রাক্ষসের খানা খায়, কাঁচা পশু খাদ্য খায়, তবু পশু খাদ্য খেলেও তো পশুর তো
মানে ইয়ে করে, বিরাজ করে তার মধ্যে।
বিরাজ করে। হ্যাঁ, পঞ্চভূত তো পঞ্চরকম হয়, মন কন্ট্রোল করতে পারে না।
হুম হুম হুম
কিন্তু সেই জন্যই খাওয়া এক নাম্বার যোগ সাধনার মূল ওষুধ হচ্ছে আহার।
হুম। আহারকে কন্ট্রোল করতে হবে।
আহারকে কন্ট্রোল করতে হবে।
হুম।
ওই যা ইচ্ছে তাই খাইয়ে চলবে না।
না না না।
ভগবানের সন্ন্যাসের সময় বৈষ্ণব যখন বৈরাগ্য লাভ করে, যদি বৈরাগ্য লাভ করে থাকে, তবে সে খাওয়া খাদ্য কমপ্লিট করে।
হুম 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 হুম
আর জিজ্ঞাসা করে তুমি কিছু খেতে পারবে না পৃথিবীতে ভগবানের না দিয়ে, ভগবানের প্রসাদই তোমার প্রসাদ।
হুম।
যেখানে বলে বলছে আমি তাহলে ই করবো কেমন করে, বাঁচবো কেমন করে, বলে যেখানে থাকবে সেখানেই খাবে, সেখানেই তার এই যে মন্ত্র আছে ও জপ করে তাহলে ই হয়ে যাবে।
আচ্ছা। হুম। হ্যাঁ। আচ্ছা ঠিক আছে সাধু বাবা, তাহলে আর একদিন আসবো আপনার ভিডিও নিতে। আমি এখন আসছি তাহলে। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা।
হ্যাঁ বলো।
ওই যে গাছ যে দেখছো গাছ, ওই গাছ থেকে আরো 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 10 মিনিট হাঁটতে হবে।
হ্যাঁ হ্যাঁ। ওরে বাহ,
ওই যে সবুজ গাছ। আর সবচেয়ে মজা হয় সন্ধ্যেবেলায় আসতে পারলে।
না।
আমরা পৌঁছে গেছি এখানে।
জল, আগুন,
নৌকার জন্য বসে রয়েছি, ট্রলার আসবে তারপরে উঠবো। এখানে একটু বিশ্রাম নিই, একটু গাছতলায়, তারপর নৌকা আসুক তখন উঠবো। চাষি ফসল নিয়ে পার হচ্ছে, এইভাবেই ফসল পারাপার করে।
এই ডোমার ওই ডোমার মনে করে নাহলে এবার 2 কুইন্টাল আলু, তুই বুঝতে পারছিস না? 3 বস্তাকে ধান, 3 বস্তা 4 বস্তা ধান।
বন্ধুরা, এই নৌকাটায় আমরা পার হবো। চলে এসছে নৌকা। এই ট্রলারটাই পার হয়ে ওপারে যাব। এই যে ওপার।